প্রিয় মাছ চাষি ও মৎস্য খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাই আমাদের আরও একটি নতুন মাছের ভিডিওতে। আপনারা যারা মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করবেন তাদের জন্য আমাদের হ্যাচারিতে রয়েছে উন্নত মানের অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। আপনারা অবশ্যই অবগত আছেন, আমরা উন্নত মানের বড় সাইজের ব্রুট মাছ থেকে ডিম সংগ্রহ করার পর সম্পূর্ণ আঠাশ দিন হরমোন ট্রিটমেন্ট শেষে এগুলো আমরা বিক্রি করে থাকি। তাই আমাদের কাছ থেকে পোনা ক্রয় করে চাষ করলে আপনি অবশ্যই লাভবান হতে পারবেন। আরেকটি জিনিস আপনার আপনাদেরকে অবশ্যই নিশ্চয়তা দিতে পারি যে আমাদের কাছ থেকে মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা ক্রয় করে প্রতারিত হবেন না। আপনারা অনেকেই বলে থাকেন যে আমরা মাছের পোনা কিনি, পোনাগুলো মনোসেক্স হয় না। তারা লস খাওয়ার একমাত্র কারণ হলো আপনারা কম দামে পোনা ক্রয় করেন। কম দামে পোনা ক্রয় করার ফলে আপনাদেরকে মনোসেক্স না দিয়ে দুই নাম্বার তেলাপিয়া দিয়ে দেয়, তাই আপনারা লসের সম্মুখীন হন। তাই আপনাদেরকে আমি একটি কথা বলে রাখবো যে আপনারা অবশ্যই ভালো দামে তেলাপিয়া মাছের পোনা ক্রয় করার চেষ্টা করবেন, তাহলে আপনি অবশ্যই মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা ক্রয় করতে পারবেন। মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা ক্রয় করে চাষ করলে আপনি অবশ্যই লাভবান হতে পারবেন। আমাদের ভিডিওতে দেখানো মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাগুলো তিন থেকে চার মাসের মধ্যে দুই পিসে কেজি হবে। মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা নিতে আমাদের ভিডিও স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করুন।